আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম যেন কি?
সাইফুল রহমান।
সাইফুল রহমান। ভাইগের গ্রামের বাড়ি হলো গে কামার গ্রাম, আলফাডাঙ্গা থানা, কামার গ্রাম, গ্রামে বাড়ি ভাইয়ের।
কামার গ্রাম, আলফাডাঙ্গা কামার গ্রাম, কামার গ্রাম। জি।
ভাইয়ের এটা গাড়িটা কতদিন আগে আনছেন?
3.5 বছর।
3.5 বছর আগে। এটা কোথা থেকে আনছিলেন?
আমি বোয়ালমারি মতিনবার দোকান টানছি।
বোয়ালমারী মতিন ভাইয়ের দোকান, অর্থাৎ বোয়ালমারী মতিন_মেশিনারীজ থেকে ভাই এই গাড়িটা ভর্তুকি নিয়েছিল আর কি, সরকারি মাধ্যমে পাইছিল, সেটা ভর্তুকির মাধ্যমে আমরা দিছিলাম।
জি।
এটা এসিআই মোটরের মাধ্যমে। এসিআই মোটর যেমন এই গাড়িটা আনছে ভাইয়ের গাড়িটা মোটামুটি কি এই 3.5 বছরে?
আমি 3.5 বছরে আমি কোনো ইঞ্জিনে কাজ করা নাই, 11 বছর কোনো কাজ করা নাই, আমার গাড়ি কোনো সমস্যা দেয় নাই।
হ্যাঁ
আর এই গাড়ি আমি অনেক লাভবান এই গাড়ি চাষ করে।
হ্যাঁ
আর আপনার এই চ্যাসিস মানে সবই বডি মোটা, সব দেখতে ভালো, এই পর্যন্ত কোনো সমস্যা নেই আমার গাড়িটার। এই দেখেন আমি এই দেন কেদার ভিতর গাড়ি রয়েছে, কোনো সমস্যা নেই, দেখেন আপনার কোনো।
হ্যাঁ ভাই বল, হ্যাঁ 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 ভাই বলতেছে কি 3.5 বছর গাড়ি আনছি আমি, ইঞ্জিন চ্যাসিস কোনোটাই এখন তো খুলি নেই এবং গাড়ি আমি দ্বিগুণ তিনগুণ লাভবান, আমার কোনো লস নাই এবং কোনো জায়গায় গাড়ি খোলা পড়ে নাই, ইঞ্জিন সহ গিয়ারবক্স সহ কোনো অংশে গাড়ি খোলা পড়ে নাই। যেমন এটা ডিএফের অরিজিনাল গাড়ি, ACI DF মানে এসিআই মোটর কিনে আনে বা এসিআই মোটর আমদানি করে, যার কারণে সে ACI DF লেখে। এই যে যেমন লেখছে ACI DF, বা বিভিন্ন অংশে এই যে গিয়ারবক্স এখানে লেখা আছে ACI DF।
এই যে
অনেকে বলে যে এসিআই গাড়ি, এসিআই, এটা এসিআই, এটা নেওয়া যাবে না, এটা কি হয়েছে, এটা নেওয়া যাবে না।
হুম
কিন্তু এই গাড়িটাতে প্র্যাকটিক্যালি এই যে সাপ, এই যে হপস, যেমন এই হপস মোটা, শ্যাপটা মোটা, এই বিয়ারিং মোটা, এই হাফ শ্যাপ বিয়ারিং, আমার মনে হয় জেন্দেগিতে ওর 500 বছর কি আমাদের আগের দিনও মনে ভাঙবে না হিসেবে অন্য অন্য গাড়ির তুলনায়।
হুম হুম জি
বা চ্যাসিসটা মোটা, অরিজিনাল সিসি চাংচা ইঞ্জিন, যেমন 20 হর্সের অরিজিনাল সিসি চাংচা ইঞ্জিন, কেদা লেগে রয়েছে তো যার কারণে বোঝানো যাচ্ছে না ভালো, এই আর কি অরিজিনাল ডিএফের গাড়ি।
হুম হুম বোঝা যাচ্ছে না যে হুম
এবং এটা একটু ভারী মজবুত, যেমন অনেক ভালো। যেমন এই গাড়িটা ভাই আমি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি যে গাড়িটা বিভিন্ন অংশ, যেমন এই গাড়িটার ফালশেপ অ্যাভেলেবেল ভাঙে না, এই গাড়িটার চাকার এই ফোরকের এই যে গাদার এই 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 জিনিসটা গাদা, এই জিনিসটা অনেক গাড়িরে দেখছি ক্রেতারা আসে যে এটা ভেঙে গেছে, প্রায় ফিরে আসে যে এটা ভেঙে গেছে, কিন্তু এসিআই মোটরের যে অরিজিনাল ডিএফ গাড়ি এটা এখন তো ভাঙা দেখলাম না।
হুম গাদা গাদা হুম হুম
আর পাবলিক না বুঝে শুনেই কৃষক ভয় পাইয়ে এই এসিআই, এসিআই তো একজন আমদানিকারক, সে চায়না থেকে সংগ্রহ করে, সে বড় কোম্পানি, সে চাচ্ছে যে তার নিজের নামে মাল পরিচিত করে সে নিজের নামে চালাবে বা নিজের নামে বিক্রি করবে। তা ধন্যবাদ কৃষক। বাংলাদেশের 64 জেলার কৃষকবৃন্দকে বলবো যে এসিআই মোটরের ACI DF গাড়ি সংগ্রহ করার জন্যে কোনো দিনই তার লস হবে না। অন্য গাড়ির তুলনায় যদি লস হয় আমি গাড়ির সম্পূর্ণ টাকা ভর্তুকি দিয়ে দেবো। যদি কোনো কৃষক বলতে পারে যে আমি এসিআই গাড়ি নিয়ে এদানিং এই মুহূর্তে 24 ফালা, 18 ফালা, এই সমস্ত গাড়ি বা 24 ফালা গাড়ির এই যে যেমন ওই খাড়া চেনে পেনিয়াম দেয়া, পেনিয়ামের কারণে ডবল পেনিয়াম দেয়, এই জায়গায় যেমন পেনিয়াম দেওয়া চেন নাই, চেনবিহীন গাড়ি, এই যে জায়গা পেনিয়াম দেওয়া, পেনিয়াম দেওয়ার কারণে চেন ছেড়ে না।
ডবল প্রিমিয়াম।
যেমন চেন ছিঁড়ে একটা দিন মারে যায়, সারাটা দিন মার, আর একদিন যদি চেন ছিঁড়ে না মারে হয় হয়তো 10 পাখি জমি সে চাষ করতে পারে। 10 পাখি জমি চাষ করলেই সাপোজ 10,000 টাকা। এই জন্যেই আমি বলবো বাংলাদেশের কৃষক ভাইদের ভীতু না হয়ে অরিজিনাল এসিআই মোটরের সব ধরনের মালামাল হেভি, গাড়ি হেভি, সমস্ত জায়গায় হেভি এই গাড়ি সংগ্রহ করার জন্যে বা অরিজিনাল সিসি চাংচাই ইঞ্জিন সংগ্রহ করুক বা অরিজিনাল ডিএফ গাড়ি সংগ্রহ করুক এসিআই মোটরের, এটা সবচেয়ে ভালো ধরনের একটা গাড়ি, সবচেয়ে ভালো ধরনের একটা পণ্য। এ গাড়ি কিনে যদি কেউ ঠগা, আমি সম্পূর্ণ খেসারতটা আমি বহন করব। ধন্যবাদ, এবং দুঃখ সমাপ্ত করলাম।